সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো পাই যারা didik didik তাকান কেন পড়েন ইচ্ছা মত এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্বনবী বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা আম্ মামং সকুলাত মাঝিনু ফাহু আফি এই সাথে মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবাহান আল্লাহ হি অবেহানদিহি সুবাহান এই দুইটা শব্দ খালিমা চান হাবিবা চাহ ইল রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা তানি ফিল্মিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকেলা চানি ফিল মিসান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে শুবা হেন আল্লাহ হে বেহান্দিহি শোভা রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুর্সি পরবেন কি পড়বেন মুখস্থ আছে না এটা পড়ে ফুদিলে কোন জিন পড়ি ব্লাক ম্যাজিক কোন কিছু আপনারা ধরতে পারবে না বিশ্ব নয় বলেন মানকার আয়াতল কুর্সি ধুবুরা কুল্লি সলা চিন মাক্তুবা লম ইয়াম্লা আহু মিন দখলিল জান্নাতি ইল্লাল প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তল কুর্সি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সবানল্লাহ আরেকটু পড়ে না একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার শোভান আল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তল কুর্সির দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আসতা ফেরুল্লাহ আসতা ও ফেরুল্লাহ আস্তাগো ফেরুল্লাহ সুমান উল্লাহ তেত্রিশ বার আল্লা হামদুল্লাহ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার অথবা শেষে তিনটা তেত্রিশ বার পড়ে মিলাবেন লা ইলাহ ইল্লাল্লাহ ডা লা শারীখা আলা হুল মুলকু আলা হুল হান্দু অহু আলাহ কুল্লি শাহিং খাদির আরেক বানানো একটু বারানো হয়েছে ইয়র এই ওয়াই উম অহু আলা কুল্লি শাহিং এগুলো পড়ে না কোত্থেকে কি হাবিজাবি পড়ে নষ্ট করে এজন্য হবে দে স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবান না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি ওয়ার্ক হার্ড দে স্মার্ট স্মার্ট দে তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্ধা আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও তো হাজরা আসাদের কর্নার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে খচিত দরজা এই হাজারা আসাদের কর্নার আর দরজার মাঝখানে ছোট্ট একটু জায়গা এটারে আরবিতে বলে মুলতা আমার সাথে সাথে পড়েন এটারে আরবিতে কি বলে হচ্ছে যেটার সাথে লেগে থাকা হয় সবসময় সাহাবারা এই জায়গাটার সাথে লেগে থাকতেন পেট লাগিয়ে গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাঁদতেন আর দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্স এত সহজে পাওয়া যায় না ধাক্কাধাক্কি যুদ্ধ করতে হবে আপনার তো এক মাওলানা চান্স পাইছে ওইখানে অনেক ধাক্কাধাক্কি করে খাইয়া দেয়া শক্তি কইরা ধাক্কাধাক্কি পাকিস্তানি পাঠানি যেগুলো আছে আর দশটা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হয় ওদের দিকে তাকাইলে আপনার টুপি পড়ে যাবে পিছনে ইয়া উচুল তো এই মাওলানা অনেক ধাক্কাধাক্কি করে কোনো রকম ওই মুলতাজামে হাত লাগাইতে পারছে এখন আবার তো আরেক ধাক্কায় কই যে চলে যাবে কোনো হিসাব নাই তো সেইখানে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করছে যেহেতু এই জায়গায় দোয়া করলেই আল্লাহ কবুল করে এখন কয়টা চাবে আল্লাহর কাছে সময় তো নাই সে ওখানে হাত লাগিয়ে দোয়া করতেছে আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর কর্ম সব দোয়া তুমি কবুল করে নিও যত দোয়া জীবনে করছি আর মরার আগের দিন পর্যন্ত যত দোয়া আমি করব এই দোয়াগুলো কবুল কইরো এই একটাই চাওয়া আর কিছু চাইলাম না তোমার কাছে তো কিছু বাকি রাখছে কথা বলেন দ্য বিলিভার দে ওয়ার্ক স্মার্ট দে ডন ওয়ার্ক হার্ড বিশ্বাসীরা স্মার্টলি কাজ করে ওরা শক্তি ঘাটিয়ে ঘাম ঝরিয়ে কাজ করে না ওরা সুযোগ খোঁজে ওরা ঝোপ বোজে কোপ মারে ঠিক কি না যেখানে সাওয়াব বেশি অল্প কাজে প্রফিট বেশি লাভ বেশি ওইটাই না মানুষ করবে ঠিক কি না এই জন্য যে সহি আমলগুলোর কথা বললাম ফরজ সালাতের পরে আজকে থেকে এগুলো আমরা করবো মনে থাকবে ইনশাল্লাহ পড়েন আর জোরে পড়েন ইনশাআল্লাহ যে বইটা থেকে আমরা কয়েক মিনিট শোনার জন্য আজকে বসেছি বইটার নাম সবাই বলেন এই কোরআনে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অথেন্টিক অ্যান্ড অরিজিনাল বুক ইন দ্য ওয়ার্ল্ড ওয়ার অফ দ্যার ইজ নট আউট ইন ইট অ্যান্ড আ গাইডেন্স টু দোজ হু আর মুতাকিন আল্লাহ বললেন জালিকাল কিতাব লা রাইবা ফিহু দাল্লিল

বামপন্থীদেরকে ডানপন্থী বানানোর জন্য আমি কোরআন নাজিল করেছি জান্নাতি বানাতে আমি নাজিল করেছি পড়েন ওই কোরআন থেকে আজকে আমরা কথা শুনবো পড়েন ইনশা আল্লাহ আপনাদের আল আল কারিমের তিরিশতম পাড়ার একশো বারোতম সুরা খুব ছোট্ট একটি সুরা সাইজের ছোট্ট হল ফজিলতে শেষ নাই এই সুরার বরকতে শেষ নাই শেষ নাই অনেক ছোট ছোট জিনিসকে আমরা উপেক্ষা করি আমরা গুরুত্ব দিতে চাই না কিন্তু আসলে এটার গুরুত্ব যে কত বেশি আমরা বুঝি না হচ্ছে ওই রকম একটি সুরা যেটাকে আমরা গুরুত্ব দেই কম আসলে অনেক গুরুত্বপূর্ণ সুবানালা পড়ে এমন একটা সুরা যে সুরাটা সবার মুখস্থ আছে মুখস্থ নাই কার একটু হাত তোলেন সবার মুখস্থ আছে না আলহামদুলিল্লাহ পড়েন তো এই সুরাটা থেকে কিছু কথা আজকে আমরা শুনব শুনব শিখবো জানবো আমলের নিয়তে নিয়ত খালেজ করেন ইন্নামাল আমালু বিনিগিয়াত সব কাজের প্রতিফল দেয়া হবে নিয়তের উপর বেস করে বেসড অন ইউর ইন্টেনশন আপনার কি ইচ্ছা ছিল এজন্য সব কাজ করার আগে নিয়তটাকে খালেজ করবেন নামাজে দাঁড়ানোর আগে যদি নিয়তে গোলমাল থাকে নামাজ হবে কথা বলেন আপনি যদি লোক দেখানোর জন্য সালাত পড়েন হবে মানুষে আপনারে আলহাজ ডাকবে এজন্য যদি হস করেন কবুল হবে এরকম হাজি আসে না নাই আলহাজ না ডাকলে চাইতা উঠে আসে না নাই তো আপনি চেতেন কেন আপনি কি আলহাজ শোনার জন্য হস করছেন হস করেছি কার জন্য আতিমুল হাজ যাওয়াল আমরাতা লিল্লা আল্লাহর শব্দ চুজিংটা দেখছেন আল্লাহর রুচি দেখেছেন লিল্লা আল্লাহ যোগ করে দিয়েছে আতিমুল হাজ্জা বললাম আমরা চালিল্লা হজ এবং ওমরা করবে শুধুমাত্র একজনকে খুশি করার জন্য চিনি কে